মনসা পূজা বাংলার অন্যতম একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এটি কেবলমাত্র একটি পূজা নয়, বরং এটি একটি উৎসব যা বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং লোকায়ত ধর্মের একটি অংশ হিসেবে বিবেচিত হয়। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। মনসা পূজার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। পূজার সঠিক সম্পাদনের জন্য এই উপকরণগুলোর সঠিক ব্যবহার অপরিহার্য। আসুন জেনে নিই মনসা পুজোর সঠিক তারিখ। 2025 সালের মনসা পূজা 17ই আগস্ট পালিত হবে এবং এই দিনটি বাংলার গ্রামীণ জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। মনসা পূজার এই উৎসবের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে সংযুক্ত থাকি, যা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। মনসা পূজার মূল আকর্ষণ হল মনসা দেবীর প্রতিমা বা ছবি। প্রতিমাটি মাটির তৈরি হতে পারে, আবার কখনো কখনো কাঠ বা ধাতুর তৈরি প্রতিমাও ব্যবহার করা হয়। অনেকেই কেবল মনসা দেবীর ছবি দিয়ে পূজার আয়োজন করেন। দেবীর প্রতিমা বা ছবি মন্দির বা বাড়ির পবিত্র স্থানে স্থাপন করা হয় এবং তা ঘিরেই পূজার সব আচার অনুষ্ঠান পালন করা হয়। পূজার অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ হল বিভিন্ন প্রকারের ফলমূল, বিশেষ করে কলা, আম, নারকেল, তরমুজ, পেঁপে, জাম্বুরা ইত্যাদি ফল মনসা দেবীর পূজায় ব্যবহার করা হয়। ফলমূল দেবীর প্রতি নিবেদন করার সময় ভক্তরা মন থেকে দেবীর কৃপা কামনা করেন। পুষ্প বা ফুল মনসা পূজার অপরিহার্য উপকরণ। পূজার সময় ভক্তরা বিভিন্ন রকমের ফুল দিয়ে দেবীকে অর্ঘ্য নিবেদন করেন, বিশেষ করে বেলি, শিউলি, জবা, গাঁদা ফুল ইত্যাদি মনসা পূজার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। ফুল দিয়ে দেবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এবং ফুলের সুগন্ধে পূজার পরিবেশ আরও পবিত্র হয়ে ওঠে। ধূপ ও দীপ পূজার অপরিহার্য দুটি উপকরণ। ধূপের সুগন্ধ পূজার সময় পরিবেশকে স্নিগ্ধ করে তোলে এবং দীপের আলো পূজার পবিত্রতাকে বৃদ্ধি করে। পূজার সময় দেবীর সামনে ধূপ জ্বালিয়ে ধুনো দেওয়া হয় এবং পূজার সময় মোমবাতি বা প্রদীপ জ্বালানো হয়। মনসা পূজার জন্য পানীয় হিসেবে বিশেষভাবে কাঁচা দুধ এবং মধু ব্যবহৃত হয়। পূজার শেষে ভক্তদের মাঝে এই পানীয়গুলো বিতরণ করা হয়। এছাড়া অনেক সময় পবিত্র গঙ্গার জলও মনসা পূজায় ব্যবহৃত হয়। আরও কিছু পূজা উপকরণ ব্যবহার করা হয়, যেমন সিঁদুর ও চন্দন।
দই ও মিষ্টান্ন, দুধ ও মধু, লাল ও সাদা কাপড়, সাপের মূর্তি বা ছবি, তীর্থের জল। সাধারণত মনসা দেবীর মূর্তি তৈরি করে পূজা করা হয় না। সিজ বৃক্ষের শাখা, ঘটে বা সাপ আঁকা ঝাঁপি দিয়েই মনসা দেবীর পূজা করা হয়। মনসা পূজা প্রধানত আষাঢ় মাসের পূর্ণিমার পরে পঞ্চমী তিথিতে শুরু হয় এবং ভাদ্র মাসের কৃষ্ণ পঞ্চমী পর্যন্ত চলে। এই পূজা বেশিরভাগ সময় বাড়িতে অনুষ্ঠিত হয়, যা রীতিমতো উৎসবের রূপ ধারণ করে। বিশেষ করে bangla র গ্রামাঞ্চলে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালিত হয়। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।